বাবারা আমার, ভাইয়েরা আমার, দুনিয়াটা চিরস্থায়ী নয়, দুনিয়াটা ক্ষণস্থায়ী। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। অনেকেই কাম কাজ নিয়ে ব্যস্ত আছে, রাস্তাঘাটে বসে আছে, বাজারে ঘাটে আছে, কিন্তু এই মুহূর্তে যদি আজরাইল এসে যায়, একটা সেকেন্ডের সময় তাদেরকে দেওয়া হবে না। নাকি হবে? হবে না। কিন্তু আল্লাহর পবিত্র ঘর মসজিদে আসার সময় তাদের নাই। কাম কাজ নিয়ে ব্যস্ত আছে, অনর্থক ইচ্ছাকৃতভাবে নামাজে তারা আসতে পারে না। আল্লাহর কাছে জবাব দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে 50,000 বছর পার হয়ে যাবে, হিসাব না দেওয়ার আগ পর্যন্ত একটা কদম আপনি সামনে অগ্রসর করা সম্ভব হবে? আল্লাহ জিজ্ঞাসা করবেন, যৌবন কাল তুমি কোন কাজে ব্যয় করেছো? বৃদ্ধকাল তুমি কোন কাজে ব্যয় করেছো? তোমাকে আমি সম্পদ দিয়েছিলাম, সম্পদ কোন কাজে ব্যয় করেছো? তোমাকে আমি পরিবারের দায়িত্ব দিয়েছিলাম, সঠিকভাবে দায়িত্ব পালন করছো কিনা? নামাজ কেন পড়ো নাই, রোজা কেন রাখো নাই? এমনভাবে প্রত্যেকটির হিসাব আল্লাহর কাছে দিতে হবে। 50,000 বছর পার হয়ে যাবে, একটা কদম আপনার পক্ষে আমার পক্ষে বাড়ানো সম্ভব হবে না। জবাব দিতে হবে। আল্লাহ অনর্থক সৃষ্টি করেন নাই, আমাদেরকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেন নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগী করার জন্য, উপাসনা করার জন্য। এই দুই জাতির বিচারই কাল কিয়ামতের ময়দানে হবে। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, ছেলে সন্তান নিয়ে ব্যস্ত, সম্পদের পাহাড় করার জন্য ব্যস্ত। বাবারা আমার, ভাইয়েরা আমার, এই মুহূর্তে যদি আজরাইল আপনার আমার সামনে চলে আসে, কোনো কিছুই আপনার সঙ্গে হবে না, কেউ আপনার সাথে হবে না। শূন্য হাতে আপনি চলে যেতে হবে। টাকা পয়সা, জমি জমা, বাড়ি গাড়ি, ছেলে সন্তান, বন্ধু বান্ধব, এই পৃথিবীর মধ্যে কেউ আপনার সাথী হবে না, সঙ্গী হবে না। কিন্তু সঙ্গী হবে আপনি যদি দান খয়রাত করে যান, সদকা করে যান, এটা আপনার সাথী হবে। নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সাথী হবে। কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন তেলাওয়াত আপনার সাথী হবে। যত নেক আমল করেছেন, ভালো আমল করেছেন, ওই সমস্ত আমল আপনার সঙ্গে যাবে। জোরে কন, ঠিক না বেঠিক? তাহলে ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা এত পাগল? আল্লাহর জন্য 24টা ঘন্টার ভিতরে 2টা ঘন্টা সময় আমরা দিতে পারি না।
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে বড় জোরে না 2 ঘন্টা সময় নষ্ট হয়, এই সময়টা আমি আল্লাহর জন্য দিতে পারি না। আপনি যদি একজনের কাছে মনি থাকেন, সঠিকভাবে দায়িত্ব পালন না করলে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিবে, জোরে কোন ঠিক না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমরা কতটুকু দায়িত্ব পালন করি, আল্লাহর হুকুম কতটুকু আমরা মানি। এখন যদি আল্লাহ বলেন, "আমার জমিন থেকে বের হয়ে যাও", কই যাব? যাওয়ার তো জায়গা নাই। লন্ডন বলেন, আমেরিকা বলেন, Europe country, middle east, যে কোনো জায়গায় যান, সেটা কার রাষ্ট্র? আল্লাহর রাষ্ট্র। আরে ভাই, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছি, কিভাবে জমি, 2 কের জমি রাখা যায়, কিভাবে বিল্ডিং করা যায়, কিভাবে বাড়িঘর সুন্দর করা যায়, এগুলি তো ঠিক না। কারণ এই বাড়ি আপনার বাড়ি নয়, এই জমি আপনার জমি নয়, এই ঘর আপনার ঘর নয়। যে ঘর চিরস্থায়ী ঘর হবে আপনার, সেই ঘরটা হচ্ছে আসল, সেটা হচ্ছে কবরস্থান। জোরে কোন ঠিক না বেঠিক? সেটা হচ্ছে আপনার আমার কবর। এই কবরটাকে সুন্দর করা দরকার, কবরটাকে সাজানো দরকার। কবরের ঘরটাকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে রঙিন করা যায়, কিভাবে ভালো করা যায়, এই নিয়ে আমরা ব্যস্ত থাকার দরকার। আজকে কবরের মধ্যে যদি শূন্য হাতে আমরা চলে যাই, তাহলে আমরা কি জবাব দেব? কবরের ঘাটটা যদি আমরা পার না করতে পারি, তাহলে সব গাড়ি আটক হয়ে যাবে। আপনি এখান থেকে ঢাকা যাবেন, আপনি যদি ঢাকার সরঞ্জাম নিয়ে না যান, তাহলে তো আপনি সিলেটই যেতে পারবেন না। ঢাকা কি করে যাবেন? ঢাকার সরঞ্জাম নিয়ে যেতে হবে জোগাড় করে। তদরূপভাবে কবরের মধ্যে যখন আপনি আমি যাবই, নিশ্চিত যেতেই হবে, এই পৃথিবী ক্ষণস্থায়ী, চিরস্থায়ী আমরা থাকতে পারবো না। তাহলে আমরা কবরের খোরাক, কবরের সরঞ্জাম আমরা যাতে জোগাড় করে যেতে পারি, এই চেষ্টা করতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আজকে এত বড় একটা মসজিদ, কিন্তু মুসল্লি নাই, মুসল্লি নাই। আমরা মুসলমান কেন? এটা আপনার হক। মসজিদ সুন্দর করেছেন, নামাজ পড়াটাও আপনার হক। নাইলে মসজিদ অভিশাপ দিবে আপনার উপরে যে আমাকে এত সুন্দর করে নির্মাণ করেছে, কিন্তু মুসল্লি নাই, নামাজ পড়তে আসে না। মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি। কামকাজ করতেন, ভালো কথা করেন, কামকাজও হচ্ছে এবাদত। কামকাজও এবাদতের মধ্যে গণ্য হবে। আল্লাহ কামকাজের সুযোগ করে দিয়েছেন। আপনি নামাজ পড়ে বিসমিল্লাহ বলে কাম শুরু করে দেন, যতক্ষণ পর্যন্ত কাজ করবেন, 1 ঘন্টাই হোক, 2 ঘন্টা হোক, এটাও এবাদতের মধ্যে গণ্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, অশ্লীল কাজ, ফাহেশ কাজ, এই সমস্ত কাজ করবেন, তাহলে কাম কাজে ইবাদতের মধ্যে গণ্য হবে না। আল্লাহ সুযোগ দিয়েছেন আমাদের। এই জন্য বাবার আমার, ভাইয়ের আমার, দুনিয়াটা চিরস্থায়ী নয়। আমরা নমাজ পড়ুন, সময় থাকতে সময়ের দাম দেন। সময় যখন চলে যাবে, তখন আমাদের আর আফসোস করলে কোনো লাভ হবে না। বাবারা আমার, ভাইয়েরা আমার, এক নাফরমান বাদশা তার স্ত্রীর সাথে ঝগড়া করে চলে যাচ্ছে। রাস্তার মধ্যে আজরাইল আলাইহিস সালাম গিয়ে হাজির হয়ে গেছে। মুসাফিরের ঢং ধরে আজরাইল আলাইহিস সালাম যখন সালাম দিয়েছেন, ওনাকে পরোয়া করে না, কারণ উনি একজন মুসাফিরের ঢং ধরে গিয়েছেন, পরোয়া করে না। অনেক দূরে চলে গেছেন। আজরাইল আলাইহিস সালাম আবার ওনার কাছে সামনে গিয়ে আসসালামু আলাইকুম বলে সালাম দিলেন। নাফরমান বাদশা পরোয়া করে নাই, মুসাফির মানুষ, বলতেছেন, কেন আমাকে বারংবার বিরক্ত করতেছো? আমার কাছ থেকে চলে যাও, আমার অনেক কাজ আছে। বাবারা আমার, ভাইয়েরা আমার, আজরাইল আলাইহিস সালাম যখন তার সুরতটা প্রকাশিত করলেন, আসমান আর জমিনের মধ্যে যখন দাঁড়ায় গেলেন, তখন নাফরমান বাদশা ঘোড়া থেকে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে জমিনের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, নাফরমান বাদশা, মানুষকে মানুষ মনে করো না, এটা কিন্তু মুমিনের কাজ না। মানুষকে মানুষ মনে করো, তোমার এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই। কোনোদিন মানুষের ক্ষতি কইরো না, কোনোদিন মানুষের গীবত কইরো না, মানুষকে সবসময় সম্মান কইরো। তুমি তো আমাকে মানুষই মনে করো না। আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে পাঠাই দিয়েছেন এই মুহূর্তে তোমার জানটা কবজ করে নিয়ে যাওয়ার জন্য। নাফরমান বাদশা বলে, আজরাইল, আমাকে একটা মিনিটের সময় দাও, আমি বাড়ি চলে যাব। বাড়ি গিয়া বলবো, অমুক জায়গার মধ্যে স্বর্ণ মুদ্রা রেখে গেলাম, টাকা পয়সা রেখে গেলাম, জমি জমা রেখে গেলাম, অনেক সহায় সম্পদ আমার আছে গো, এইগুলি আমার ছেলে সন্তান স্ত্রীদের কাছ থেকে সমঝাই দিয়ে আসি। আর চিরজীবনের জন্য আমার ছেলে সন্তানের কাছ থেকে, আমার মাতা পিতার কাছ থেকে, আমার আদরের স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসি। একটা বার এই সুযোগটা দাও। আজরাইল আলাইহিস সালাম বলবেন, আরে নাফরমান বাদশা, 1 মিনিট কেন, একটা সেকেন্ডের সময়ও তোর দেওয়া হবে না। এই মুহূর্তে তোর জান কবজ করা হবে। বাবা আমার, ভাইরা আমার, কিতাবের মধ্যে আসছে, একটা তাজা ছাগল গলার মধ্যে রশি লাগাইয়া, চামড়াগুলি টানিয়া টানিয়া ছুলাইয়া লবণ লাগাইলে যে কষ্ট হয় গো, এর চেয়ে বেশি কষ্ট দিয়া নাফরমান বাদশার জান কবজ করে নিয়ে যায়। দুনিয়াটা ক্ষণস্থায়ী, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যেতেই হবে। যে সময় যার অর্ডার চলে আসবে, আল্লাহর হুকুম চলে আসবে, একটা সেকেন্ডের সময় আপনি আমাকে আর আজরাইল দেবে না। এই জন্য বাবারা আমার, ভাইয়েরা আমার, ওই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত থাকি। আল্লাহর হুকুম যখন মসজিদের মধ্যে আজান হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আমরা সমস্ত কাম কাজ ত্যাগ করে আল্লাহর হুকুমে সাড়া দিতে হবে। নতুবা কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব? কিন্তু নমাজের চেয়ে আপনার কোনো কাম কাজ বড় না, নমাজ হচ্ছে সবচেয়ে বড়। আপনি আগে আল্লাহর হুকুম আদায় করেন, আল্লাহর হুকুম আদায় করিয়া আপনি যান, গিয়া কাম কাজ করেন। যতক্ষণ পর্যন্ত আপনি কাম করবেন, ওই কামটা ইবাদতের মধ্যে গণ্য হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, গত শুক্রবারে বলেছিলাম যে আমাদের কাছ থেকে যখন আমাদের মাতা পিতা দুনিয়াতে বিদায় হয়, আমাদের ভাই, চাচা, ফুফি, আম্মা আমাদের কাছ থেকে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দুনিয়া থাকতে তো আমরা মাতা পিতার খেদমত করি, কিন্তু মরে গেলে কেমন ভাবে খেদমত করব, এমন কোনো ব্যবস্থা আছে কিনা? ওই যুবক রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রহমতের নবী, নূরের নবীর কাছে প্রশ্ন করলেন। আল্লাহ রাসূল বলেন, বাবা রে, তোমার মা নাই, বাবা নাই, চাচা নাই, চাচি নাই, দাদা দাদি নাই, শ্বশুর শাশুড়ি নাই, কিন্তু তোমরা কিভাবে তাদের খেদমত করবে? আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে থাকাকালীনও তারা মরে গেল খেদমতের ব্যবস্থা আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তারা নাই, তোমাদের মাতা পিতা নাই, তোমার মাতা পিতা থাকতে খেদমত করতে, ভালো কাপড় এনে দিতে, ফল ফ্রুট এনে দিতে, ভালো খাবার খাওয়াইতে, কিন্তু আজকে তোমার আব্বা আম্মু নাই, তোমার চাচা চাচি নাই, দাদা দাদি নাই, নানা নানি নাই, তাদের কিভাবে খেদমত করবেন? আল্লাহ রাসূল বলেন, তাদের খেদমতের ব্যবস্থা আছে, তাদেরকেও খেদমত করার ব্যবস্থা আছে। কিভাবে? পাঁচ আমলের কারণে, পাঁচটা কাজের কারণে, আমলের কারণে কি করা যায়? দুনিয়ার চাইতেও তাদের খেদমতের ব্যবস্থা হয়ে যায়, খেদমত করা যায়।
ওই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডেকে বলে, নবী গো, পাঁচটা কাজ কি গো নবী বলেন। আল্লাহর রাসূল বললেন, প্রথম নম্বর হচ্ছে, তোমার মাতা পিতা দুনিয়াতে নাই, তুমি সর্বাবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ো, আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবারা আমার, ভাইয়েরা আমার, মাতা পিতার জন্য দোয়া করেন। নামাজ ছাড়াও যদি হঠাৎ করে আপনার মায়ের কথা মনে হয়ে যায়, বাবার কথা মনে হয়ে যায় গো, সাথে সাথে পড়ে নেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও যুবক ভাইরা আমার, বাবারা আমার, লক্ষ্য করুন, আল্লাহ বলেন, ওই দোয়াটা আল্লাহ কোরআনের মধ্যে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমার মা বাবা আমাকে যেভাবে ভালোবাসতেন, মায়া করতেন, আদর করতেন, আজকে আমার মা বাবা নাই। কত কষ্ট সন্তানের জন্য মা বাবা করেছেন, জোরে কোন ঠিক না বেঠিক? কত কষ্ট করেছেন। ঈদের দিন বাবা ছিঁড়া কাপড়, ছিঁড়া পাঞ্জাবি, ছিঁড়া লুঙ্গি পরেছেন, কিন্তু সন্তানকে নতুন কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন, জোরে কোন ঠিক না বেঠিক? মা ছিঁড়া কাপড় পরেছেন, কিন্তু সন্তানের জন্য ঈদের দিন ভালো কাপড়ের ব্যবস্থা করেছেন। বাজারে আসছেন, বাজার করে টাকা পয়সা নাই, হায় রে, সন্তানের জন্য কি নেব? সন্তান গেলেই বাবা বাবা বলে বলবে, আব্বু আমার জন্য কি এনেছেন? সাথে সাথে বাবা টাকাগুলি দাঁড় করে সন্তানের জন্য মজা নিয়েছেন, জোরে কোন ঠিক না বেঠিক? মা কত ভালোবাসতেন, কত কষ্ট করেছেন। শীতের দিনে মায়ের বুকের মধ্যে প্রস্রাব করে দিয়েছি, বিছনার মধ্যে প্রস্রাব করে দিয়েছি। মা আমাকে ভিজা জায়গার মধ্যে রাখে নাই, কিন্তু আমাকে শুকনা জায়গার মধ্যে রাইখা সারাটা রাত মা ভিজা জায়গার মধ্যে থেকেছে, জোরে কোন ঠিক না বেঠিক? ও রব্বুল আলামিন, ওই আব্বা আম্মা আমার জন্য কত কষ্ট করেছেন, নিজে না খাইয়ে আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, নিজে না পরিয়ে আমাকে পরানোর ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ গো, আমার আব্বা আম্মু আজকে নাই, আমার আব্বা আম্মুর আল্লাহ তুমি মাফ করে দাও। যেভাবে আমাকে ভালোবাসতেন, আমার আব্বা আম্মুকে তেমনি ভাবে তুমি ভালোবাসো, মায়া কইরো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, কোন যুবক, কোন মুরব্বী দুনিয়ার জমিনে এমন ভাবে যদি তার মাতা পিতার জন্য দোয়া করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা, ওই খেদমতটা সাথে সাথে তার মা বাবার কবরের মধ্যে পৌঁছাইয়া দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এভাবে যদি দোয়া করে, প্রথম নম্বর আল্লাহ রাসূল বলেন, যারা দোয়া করবে মা বাবার জন্য, সাথে সাথে আল্লাহ খেদমত স্বরূপ কবরের মধ্যে পাঠিয়ে দেন। তার মা বাবার কবরের মধ্যে যদি আগুনও জ্বলে থাকে, এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আগুনগুলি নিভিয়ে দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অবসর হয়েছে, কবরের পাশে চলে যান, কবরের পাশে দাঁড়ায় সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, সূরা ইখলাস তেলাওয়াত করেন, সূরা ফাতিহা তেলাওয়াত করেন, রাসূলের প্রতি দুরূদ পড়েন গো। দুরূদ পড়িয়া দুইটা হাত আল্লাহর দরবারে তুলে দেন আর ঝরঝর করে চোখের পানি ছেড়ে দেন। আমার আল্লাহ বলেন, ওই সন্তান, ওই সন্তান, যে সন্তান বাবার জন্য কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিবে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা সেকেন্ড দেরি করি না, ওই সন্তানের চোখের পানিগুলি নাকের ডগা বেয়ে বেয়ে জমিনে পড়ার আগে আগে তার আব্বার কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিই। সন্তান এত কষ্ট মা বাবা করেছে, আজকে উনি নাই, থাকলে তো খেদমত করতে, টাকা পয়সা খরচ করতে, কিন্তু দোয়া করেন, মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করেন, কবরের পাশে দাঁড়ান, দাঁড়াইয়া মায়ের জন্য বাবার জন্য চোখের পানি ছাড়েন, দেখবেন তুমিও যখন দুনিয়াতে বিদায় হয়ে যাবে, তোমার সন্তানও এমনই ভাবে কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার জন্য কাঁদবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়ারা আমার, দ্বিতীয় নম্বর হচ্ছে মা বাবার জন্য সদকা করো। সদকা হচ্ছে দান খয়রাত, মসজিদ মাদ্রাসার মধ্যে সদকা করো। মায়ের আত্মীয়, বাবার আত্মীয় অসহায় অবস্থা পড়েছে, তাদের কাছে যাও, বিপদের মধ্যে পড়ে গেছে, তাদের কাছে যাও, নিজের কথার দ্বারা, কষ্টের দ্বারা, টাকা পয়সার দ্বারা বিপদ থেকে উদ্ধার করে দাও। অসহায় অবস্থা, তারা একটা কাপড় পরতে পারে না, খানা পিনার জন্য কষ্ট করেন, তাদের কিছু টাকা পয়সা দান করে দেন, তাদের একটা উপকার করেন। আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় নম্বর হচ্ছে মা বাবার জন্য সদকা করা। শুধু মসজিদ মাদ্রাসায় তো করেন, আত্মীয় স্বজন যারা আছে, মা বাবার আত্মীয়, মায়ের ভাই, মায়ের বোন, মায়ের বাবা, মায়ের খালা, এমন ভাবে যারা দেখা দেখা যেমন বিপদের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়েন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেন। আল্লাহ রসুল বলেন, যারা এমন কাজটা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার মা বাবার কবরের মধ্যে এই খেদমতগুলি পৌঁছাইয়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মসজিদ মাদ্রাসার মধ্যে দান করেন, মা বাবার নামে, যাদের মা বাবা নাই, আত্মীয় স্বজন যাদের আছে, মায়ের আত্মীয়, বাবার আত্মীয়, এই আত্মীয় দেখা দেখা আপনি একটু যোগাযোগ করেন, খবর নেন। হ্যাঁ, এইগুলি যদি করেন, আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় নম্বর হচ্ছে ওই খেদমতগুলি তার আব্বা আম্মার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছাইয়া দিবেন। বাবারা আমার, ভাইয়েরা আমার, তৃতীয় নম্বর হচ্ছে মা বাবার পাওনা পরিশোধ করো। আল্লাহ রাসূল বলেন, ও যুবক, তোমরা মা বাবা যখন দুনিয়াতে থাকবো না, খোঁজ করে দেখো কে তোমার মায়ের কাছে টাকা পয়সা পাবে, কে তোমার বাবার কাছে টাকা পয়সা পাবে, তোমরা খোঁজ করে দেখো। আর শুধু তাই নয়, তোমার বাবার যেমন হকগুলি, বইনের হক দেয় নাই, বাবার ভাইয়ের হক দেয় নাই, তোমার চাচার হক দেয় নাই, তোমার মা বাবা দুনিয়াতে নাই, কিন্তু এটা করেছে শুধু তোমার জন্য, একমাত্র তোমার জন্য, সন্তান সুখে থাকার জন্য করেছে। আরে সন্তান, তোমার মা বাপ যখন দুনিয়ার মধ্যে থাকবে না, তুমি কি করো? এই হকগুলি আদায় করে দাও, বইনের হক আদায় করে দাও, মায়ের হক, এই চাচার হক আদায় করে দাও। বইনের যে হক ছিল, এই হকগুলি বাবা থাকতে দেয় নাই। এখন তুমি যখন তোমার সংসারের দায়িত্ব তোমার উপরে পড়ে, যে তুমি মনে করো বইনের হকটা আগে দিয়ে দাও, তোমার একটা ভাইকে হক থেকে বিতাড়িত করেছে, ওই হকটা তোমার ভাইকে দিয়ে দাও। তোমার বাবার কাছে টাকা পয়সা পাইতো, এই টাকা পয়সা তুমি পরিশোধ করে দাও। বাবা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, এমন ভাবে যদি তোমরা কাজ করো গো, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য সন্তানের খেদমতগুলি তার মা বাবার কবরের মধ্যে পৌঁছাইয়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লেনদেন, টাকা পয়সা, আপনার আব্বা জীবিত থাকতে একজনের কাছ থেকে আনছেন 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, এগুলি চেষ্টা করে আদায় করেন। যদি আদায় করেন, তাহলে আল্লাহ পাক মা বাবার যে খেদমত দুনিয়া থাকতে তুমি করতে, খেদমত স্বরূপ কবরের মধ্যে আল্লাহ খেদমত পৌঁছাইয়া দিবে। এবং তোমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে বাবা বোনের হক দেন নাই, বোনের একটা হক আছে না? ভাইয়ের হক আছে, বোনের হক আছে, চাচার হক আছে। চাচাকে তোমার বাবা ঠগিয়ে গেছে, 2 হাত জায়গা, 2 হাত জমি কম দিয়েছে, এক হাত জায়গা বাড়ির মধ্যে কম দিয়েছে, এমনভাবে কিছু কিছু জিনিস যদি থাকে তুমি জানো তোমার সুখের জন্য করেছে, এটা তুমি যদি পরিশোধ না করো, তোমার বাবা কবরের মধ্যে আগুনের মধ্যে জ্বলবে। আর তুমি সন্তান হিসাবে যদি যে আমার বাবা এক হাত জমি কম দিয়েছে, এটা আমি পরিশোধ করে দিব, দিয়ে দিব, আমার বাবা কাছে একজনে 10,000 টাকা পাবে, এটা আমি পরিশোধ করে দিব। এইভাবে দেখা দেখা যদি তুমি কাজ করে যেতে পারো, আল্লাহ রাসূল বলেন, তুমি দুনিয়ার থাইকাও বাবার খেদমত করলে ওই খেদমতটা আল্লাহ কবরের মধ্যে পৌঁছাইয়া দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, 4 নম্বর হচ্ছে মায়ের আত্মীয়তার সাথে সুসম্পর্ক করো, সুসম্পর্ক রাখো। 4 নম্বর আল্লাহ রাসূল বলেন, মায়ের আত্মীয়, মায়ের খালা, মায়ের বোন, মায়ের চাচা, মায়ের চাচি, মায়ের দাদা, মায়ের দাদি, এইগুলি দেখা দেখা তাদের সাথে সম্পর্ক রাখো। আমরা অনেকেই মা যখন দুনিয়াতে বিদায় হয়ে যায়, বাবা যখন দুনিয়াতে বিদায় হয়ে যায়, মায়ের আত্মীয়র সাথে আমাদের সম্পর্ক থাকে না। জোরে কোন ঠিক না বেঠিক? মায়ের আত্মীয়র সাথে আমাদের সম্পর্ক থাকে না, বাবার আত্মীয়র সাথে আমাদের সম্পর্ক থাকে না। এমনভাবে আপনি খোঁজ করেন, আল্লাহ রাসূল বলেন, মায়ের আত্মীয়র কাছে ফোন দেন, তার ভাইয়ের কাছে ফোন দেন, তার হালার কাছে ফোন দেন, তার চাচার কাছে ফোন দেন, তার দাদার কাছে ফোন দেন, দাদির কাছে ফোন দেন, যোগাযোগ করেন, চলে যান। একটা বিপদের মধ্যে পড়েছে, বিপদ থেকে উদ্ধার করেন, টাকা দিয়া পয়সা দিয়া নিজে কষ্ট করে আপনার বাড়িতে আনেন, দাওয়াত দেন, 200 টাকা 500 টাকা খরচ করেন, আর হাতের মধ্যে 200 টাকা দিয়ে দেন যে আজকে যদি আমার মা থাকতো গো, আমার মাকে এমনভাবে দিতাম, কিন্তু আমার মা নাই, আমার খালা আছে, নেও গো খালা, তোমাকে 500 টাকা দিলাম, 100 টাকা দিলাম, আমার মার জন্য দোয়া করো। আল্লাহ রাসূল বলেন, এইভাবে যারা মায়ের আত্মীয়তার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থাইকা তার মা বাবা নাই, কিন্তু এই জিনিসটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের কবরের মধ্যে খেদমতগুলি পৌঁছাইয়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, 5 নম্বর আল্লাহ রাসূল বলেন, 5 নম্বর হচ্ছে বাবার বন্ধু বান্ধব, তাদের সাথে সম্পর্ক রাখো। বাবা চলাকালীন বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে একটা সম্পর্ক রাখো, যোগাযোগ রাখো। বাবার সাথে, আমার বাবার সাথে একজন লোক চলেছে, কিন্তু আমার বাবা নাই, তাকে সালাম করো, মুসাফা করো, তাকে একটা চা খাওয়াও, বলো আমার বাবা থাকতে আমি টাকা পয়সা দিতাম, তাকে ফল ফ্রুট খাওয়াইতাম, কিন্তু আজকে নাই, কিন্তু আমার বাবার সাথে তো আপনি চলাফেরা করেছেন, আমার বাবা থাকতে আমার বাড়ি কতবার আসছেন, এখন কেন আসেন না? বাবারে তুমিও আইসো, এমনভাবে সুসম্পর্ক রাখেন।
তখন এইভাবে যদি বাবার বন্ধু বান্ধবের সাথে একটা সুসম্পর্ক করতে পারেন, রাখতে পারেন, আল্লাহ রাসূল বলেন, তোমার মা বাবা দুনিয়াতে নাই গো, এতে কি হয়েছে? দুনিয়ার মধ্যে থাকাকালীন এই কাজটা যদি তুমি করে যেতে পারো, তাহলে মনে করবা তোমার মা বাবার খেদমত আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবার কবরের মধ্যে পৌঁছাইয়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে যুবক, আমি গত শুক্রবারে বলেছিলাম, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, তোমরা বোঝা মনে কইরো না গো, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখো, মায়ের খেদমত কইরো, বাবার খেদমত কইরো, ওই মা বাবার মনে কষ্ট দিও না। শুক্রবারে বলেছিলাম, মা বাবাকে যদি রাত্রে খুশি করিয়া তুমি ঘুমায় থাকো, যেভাবে পারো খুশি করো, একটা পান দাও, মায়ের সাথে হাসি হাসিয়া কিছু গল্প করো, মাথার মধ্যে একটু তেল দিয়ে দাও, বাবার পায়ে একটু তেল লাগাইয়া দাও। এইভাবে খেদমত করিয়া যখন ঘুমিয়ে থাকো, আপনার আমার নবী, রহমতের নবী, কুল কায়নাতের নবী ডাক দিয়া বলেন, এ তোর বাবা খুশি হয়ে গেছে তোর উপর, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকাল হতে না হতে তোর জন্য জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলিয়া দিয়েছে। আর মায়ের মনে কষ্ট, বাবার মনে কষ্ট দিয়া যদি আপনি ঘুমিয়ে থাকেন, তারা রাত্রে ঘুমায়, ঝরঝর করে চোখের পানি ঝরে। ওই সন্তানের জন্য আমরা কত কষ্ট করলাম, সন্তান এত বড় একটা আঘাত আমাকে দিতে পারলো, এত বড় কষ্ট আমাকে দিতে পারলো। বাবা মাকে বুঝায়, আরে কাঁদিস না, চোখের পানিগুলি মুছে ফেল, এখন তো তাদেরই সময়, আমাদের সময় তো শেষ হয়ে গেছে, কাঁদিস না, ধৈর্য ধর। মা বাবা দুজনের মন কষ্ট দিয়েছো, রাত্রে মা বাবা ছটফট করে রাত্রে ঘুমায় না, তুমি সন্তান আরামে ঘুমিয়ে রইছো। আল্লাহ রাসূল বলেন, দিন রাত্র পয়া যখন সূর্য উঠবে, সূর্য ওঠার সাথে সাথে তোমার জন্য আল্লাহর তৈরি জাহান্নামের দুইটা দরজা খুলিয়া দিবেন। জোরে কন নাউজুবিল্লাহ। তাই মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। মা বাবা যদি তিল পরিমাণ তোমার আচারে ব্যবহারে তোমার প্রতি কষ্ট, তোমার এবাদত বন্দিগি কোনো কিছুই কবুল হবে না। এগুলি মনে রাখতে হবে। আল্লাহ রাসূল নারাজ হয়ে যাবেন, আল্লাহ নারাজ হয়ে যাবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত মাতা পিতা তোমার প্রতি রাজি আর খুশি না হবেন, ততক্ষণ পর্যন্ত কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
বাবারা আমার, ভাইয়েরা আমার, সময় সংকীর্ণ, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। যা কিছু আলোচনা করেছি, আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, মা বাবার খেদমত বেশি বেশি করার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত পড়ার তৌফিক আল্লাহ দান করেন। সবাই কন আমিন।